আসসালামু আলাইকুম, this is Papon from Wildly Bengali and you are welcome to my planet. আজকে ফ্রাইডেতে আমরা হাট থেকে কিছুই কিনতে পারি না, কারণ আমাদের একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। বাট হাটে আমি গেছিলাম, তো হাট থেকে আমি একটা ইউনিক জিনিস আনছি, সেটা দেখাই। ব্ল্যাক উইং এর, এটা টোটালি আমি মিউটেশন ব্ল্যাক বলবো না, এটা একটু মানে মানে কম্বিনেশন আছে, একটু গ্যাঞ্জাম আছে এটার সাথে, বাট এটা কিন্তু কাইন্ড অফ ব্ল্যাকের মধ্যে আর সুন্দর আছে দেখতে। বুঝলেন, এটার সাথে আমি কি পেয়ার দিলে বেটার হয় এটা আমি একটু সাজেশন নিয়ে তারপর করবো, কারণ কি এটার সাথে যদি আমি ভালো পেয়ার দিতে পারি হয়তো আমি ব্ল্যাক বাজিগার পাইতেও পারি, নাও পাইতে পারি, কিন্তু আমি ট্রাই করব। যেহেতু এটা একটা ফিমেল, হ্যাঁ এটা ফিমেল পাখি, আর বয়স একদম কম, এত বয়স না, আর পুরো বডিটা কিন্তু সেম এরকম ব্ল্যাক শেড দেওয়া, হয়তো আমরা ব্ল্যাক উইং পাইতেও পারি। এখন আমাদের সবচেয়ে বড় একটা আপডেট দেখে আমরা, যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করছি। এটা হচ্ছে আমাদের ছোট্ট একটা কোয়েল পাখির সেট আপ। সেট আপটা আপনারা অনেকদিন আগেও দেখছেন, বাট এই সেট আপে একটা আপডেট আমি দেখাই, যেটার জন্য অনেকে ওয়েট, যেটার জন্য অনেকে ওয়েট করতেছে। দেখছেন এখানে ওরা ডিমে উম দিতেছে, আর জিনিসটা অনেক বেশি রেয়ার। আর আমি ফার্স্টে এটারই ভয় ছিলাম যে ওরা উমে দেয় কিনা দেয় না, বাট আমাদের ফিঞ্চ পাখি এখনো উমে আসে নাই, ওরা শীঘ্রই উমে আসবে, বাট ওরা উম দিতেছে। দেখেন, দেখছেন, আমি আসলে ডিস্টার্ব করতে চাইতেছি না, কারণ ডিস্টার্ব করলে একবার উঠে গেলে আর বসবে না। মানে মেল ফিমেল দুজনে উমে বসছে, তো এই জন্য এখানে আর না নেম করবো না, ওদের কোনো রাখবো আমি, এটা বন্ধ করে দিই। এটা রেজাল্ট আমরা দেখবো অলমোস্ট আরো পনেরো দিন পরে, কারণ ওরা উমে আসছে চার পাঁচ দিন হবে। আমি আমার এই ফুলের জন্য সুন্দর একটা মেল খুঁজতেছি, কারণ আমি যতটুকু বুঝতেছি এটা ফিমেল হয়েছে। আর ওকে আমরা বাইরে ছাড়ি না, কারণ হচ্ছে এগুলার জন্য, এগুলো ওকে অনেক ডিস্টার্ব করে। যাও, এই যে ওর জন্য একটা মেল খুঁজতেছি আমি। যদি আপনাদের সন্ধানে একটা থাইকা থাকে তাহলে কাইন্ডলি আমাকে একটু ইনবক্স করবেন, কারণ ওকে পেয়ার দেখুন জরুরি হয়ে গেছে। আর এটা না, এটা কিন্তু ফিল ব্যাক, মানে আপনি নর্মাল যে পুলিশ ক্যাপ ওটা কিন্তু না, ওটা দিলে হবে না। জাস্ট ওর মাথার ক্যাপটা আপনি দেখেন, এটা মারাত্মক, এই ক্যাপটা জোস। আর আমি ভাবতে পারি কেনার সময় যে ও এত সুন্দর হবে, কারণ আমি কেনার সময় জাস্ট ফেন্সি মুরগি দুটা দেখছি, পাঁচশো টাকা দিয়ে কিনে ফেলছি, ওরকম কিছু মাথায় আসে না আমার। বাট এখন দেখতেছি ওর কোয়ালিটি, ওর সৌন্দর্য অনেক বেশি বাইরে গেছে, বলতে গেলে টপ নচ। আর আমি এরকম আপনার বাফ পুলিশ ক্যাপ, যেটা যেটা বাফ পুলিশ ক্যাপ মানে একটু হলুদ টাইপের হয়, আপনারা অনেক আপনারা অনেক ইউটিউবের ভিডিও দেখছেন, ওইটা আমি পাইছি, বাট এই কালারটা আমি এখনও পাই নাই। সো এই কালারটা আমি ইমার্জেন্সি খুঁজতেছি, যদি হয় তাহলে আমি এটা একটা মেল নিব। নিউ অ্যাডাল্ট নিলে সবচেয়ে বেটার হয়, বাট রানিং নিব না, আমি নিউ অ্যাডাল্ট নিব। অ্যান্ড এটা হচ্ছে আমাদের অ্যালেক্স, তো অ্যালেক্সের জন্য আমি একটা ফিমেল খুঁজতেছি। এই যে ও মেল কিনা ফিমেল এটা দিয়ে স্পষ্ট বোঝা যায়। মেলের একটু এমন থাকে, ফিমেলেরটা অন্যরকম থাকে। তো ওর জন্য আমি একটা ফিমেল আনবো। যদি এখন বাংলাদেশে এক্সোটিক পেটসগুলো ইনপুট করতেছে না কেউ, তাও যদি আবার আসে তাহলে আমি এটা অবশ্যই একটা ফিমেল আনবো। আর অ্যালেক্স কিন্তু এখন অনেক শান্তশিষ্ট হয়ে গেছে আগে থেকে। ফার্স্টে ফার্স্টে অনেক অ্যাগ্রেসিভ ছিল, বাট এখন কুল থাকে অনেক। এটা কারণ হচ্ছে যে এখন একটু গরম পড়তেছে, আর ও কিন্তু কোল্ড ব্লাডের, তো গরমের সময় একটু ভালো থাকে ওরা, শীতের সময় একটু হাইবারনেশনে যায়, তারপর আবার খাওয়া দাওয়া কমায় দেয়, অনেক ঝামেলা করে। গরমের দিনে ও কোনো প্যারা খেতে হয় না আমার, ইভেন লাইটটা অফ করে দিলে হয়, তাও আমি লাইটটা চালু রাখছি, কারণ সন্ধ্যার পরে মানে রাতের দিক দিয়ে একটু ঠান্ডা পড়ে, এই জন্য এই অ্যালেক্সের জন্য আমরা একটা ফিমেল কিনবো। অ্যালেক্সের চোখটা দেখেন মাশাল্লাহ। এটা হচ্ছে রিয়েল ড্রাগন, রিয়েল ড্রাগন এইটাই আমার কাছে আপাতত আছে। তারপর আমি চেষ্টা করতেছি আরও কিছু রেপটাইলস কালেকশনে রাখার, যদি এখন সম্ভব না, বাট করবো আমি ইনশাল্লাহ সামনে। এটা হচ্ছে আমার অ্যালেক্সের সবচেয়ে ফেভারিট প্লেস, মানে ওকে আমি যেখানে চাই না কেন ও আমার কাঁধে এসে বসে। এই জিনিসটা আমার জন্য খুব বেশি ভালো হয়েছে, কারণ কি আপনার যখন ওখানে আমি বাইরে যাবো অথবা যদি কোথাও যাই তাহলে ও হারাবে না, ও আমার কাঁধেই থাকবে। একটু ভয়ও লাগে মাঝে মাঝে আমার যে ও যদি মানে লাফ দেয় কোথায়, তাই একটু লেজটা আমার দিকে রেখে দিই, বুঝতে পারি যে ও আমার কাঁধে আছে।